অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navaratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner G B global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয় বিশুদ্ধ জলের অপর নাম জীবন drops।
D N N Bangla Puja Parikrama দু হাজার পঁচিশের আরো একটি এপিসোড নিয়ে আমরা আজকে চলে এসেছি ব্যান্ডেলে। ব্যান্ডেলের কোদালিয়া বারোয়ারি পূজা সমিতির মণ্ডপের সামনে রয়েছি। আহ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি তার উদ্বোধনও করে দিয়েছেন এবং দেখা যাচ্ছে তাদের এবারের এই পঁচাত্তরতম বর্ষে একটা ভাবনা তারা নিয়ে এসছে, আহ, ঐতিহ্যের উত্তরণ। কিভাবে সেই ঐতিহ্যের উত্তরণ তাদের মণ্ডপের মধ্য দিয়ে তুলে ধরেছেন আমরা উদ্যোক্তাদের সঙ্গে কথা বলবো। দেখতে পাচ্ছেন উদ্যোক্তারা রয়েছেন এবং বাইরে মণ্ডপের আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ঐতিহ্য যেগুলো বাংলা আমাদের এই পশ্চিমবঙ্গে যেগুলো রয়েছে, বিভিন্ন দেখা যাচ্ছে আলপনা, আরো বিভিন্ন আহ, কারুকার্য মণ্ডপের মধ্যে দিয়ে তুলে ধরা হয়েছে। আহ, প্রথমে আমি আপনার কাছে জানতে চাইবো এটা কত বছরের পুজো আপনাদের এবং মণ্ডপ কি দিয়ে সাজিয়েছে?
আমাদের এবছর পঁচাত্তরতম বর্ষ। এবছরে আমরা যত পুরোনো দিনের ফেলে আসা ঐতিহ্যের যেমন আলপনা, তার সাথে হচ্ছে আপনার টেরাকোটার কাজ, তার সাথে আপনার সৌরভ পেন্ট বলে যেটা হাজারিবাগ লাগোয়া বাংলার ইয়েতে যেসব কাজ ছিল সেই কাজ, এগুলো নিয়েই আপনারা আমাদের মণ্ডপ সজ্জায় পাবেন। আর একটা পাবেন তার সঙ্গে কাঁথা স্টিচের কাজও কিছু আছে এখানে, কাঁথা স্টিচেরও কাজ আছে, সেই নিয়েই আমাদের মণ্ডপটাকে তৈরি করা হয়েছে। এবার এবছর পঁয়াত্তরতম বর্ষ। হ্যাঁ, মুখ্যমন্ত্রী ভার্চুয়াল ওপেন করেছে। আগামী কাল থেকেই দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে। আমার নাম দীপঙ্কর ঘোষ, আমি কোদালিয়া বারোয়ারির secretary।
Introducing Dental Rehab and Aesthetic and unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
দেখুন, বাংলার যে বেশ পুরনো ঐতিহ্য যে শিল্প আছে, যেমন টেরাকোটার কাজ, আমাদের হুগলি এই বিষ্ণুপুর এলাকায় বিশেষ করে টেরাকোটার মন্দির অনেক দেখা যায়, সেই টেরাকোটার কিছু অংশ বিশেষ এখানে তুলে ধরা হয়েছে। দেখবেন হাজারিবাগ লাগোয়া বাংলার যে আছে, সেখানে যখন আমাদের এখানে নবান্ন হয়, সেমনি যখন ধান উৎসব হয় তখন ওদের সব ফসল তোলে, তখন ওরা ঘরের মধ্যে কিছু পেন্টিং করে, সেই সোহরাই পেন্টিং বলে, সেই পেন্টিংয়ের কিছু অংশ বিশেষ, কিছু আলপনা যেটা বাঙালির নর্মালি ঘরেতে দেওয়া হয়, গ্রাম বাংলার দিকে দেওয়া হয়। এরপর কাঁথা স্টিচ আছে যেটা বাংলার আর একটা ঐতিহ্যের কাজ। এই সমস্ত কাজগুলোকে নিয়ে আমরা অ্যামালগামেট করে একটা সমস্ত শিল্পগুলোকে এক জায়গায় নিয়ে এসে একটা কাল্পনিকভাবে একটা মন্দির তৈরি করে বাংলার এই পুরনো যে ঐতিহ্য আছে সেই ঐতিহ্যটাকে আমরা মানুষের সামনে তুলে ধরতে চাইছি। তার জন্যই আমরা এই আমাদের যে থিমের নাম আমরা ঐতিহ্যের উত্তরণ রেখেছি, যে এই ঐতিহ্যটাকে তুলে ধরা। এবং আমরা সমগ্র হুগলিবাসীর কাছে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের পুজোয় আসুন আপনারা, এসে আমাদের পুজোয় এই যে সুন্দর আমরা যে চেষ্টা করেছি উপভোগ করুন, আনন্দ উপভোগ করুন এবং সকলকে আসার জন্য অনুরোধ করছি। এবং আমাদের এই পুজোটি হচ্ছে জিটি রোড সংলগ্ন, জিটি রোড থেকে সামান্য একটুখানি ভেতরে আসতে হবে, হুগলি মোড় টু টুয়ার্ডস ব্যান্ডেল ব্যান্ডেল মোড়ের মধ্যে অবস্থিত। আপনারা এলে যে S M S Honda showroom আছে তার লাগোয়া যে একটুখানি আছে, সামান্য একশো মিটার মধ্যে ঢুকলেই আপনারা এই আমাদের মণ্ডপে এসে পৌঁছতে পারবেন।
প্রতিমা দেখলাম, প্রতিমাতেও একটা বিশেষত্ব রয়েছে, মানে থিমের সঙ্গেই কোথাও গেলে একটা আহ, মানান।
হ্যাঁ, পুরনো যে যে বাঙালি যে গ্রাম বাংলায় যে যেমন ঘরের মধ্যে পুজো হয়, যেমন মাটির পুরোনো গ্রাম বাংলার দিকে যে ঘরের মাটির ঘরের মধ্যে সেই মাটির ঠাকুর ঘরটাও আমরা সেইভাবেই করি, যে মাটির ওখানে আলপনা দেওয়া, সেই ঐতিহ্য রেখে সেইভাবেই ঠাকুরটি আমাদের তৈরি করা হয়েছে। এবং খুবই ঠাকুর সাজও হচ্ছে এই আলপনার আকারেই দেওয়া হয়েছে, ঠাকুরের সাজটাকেও আলপনার আকারেই করা হয়েছে এবং সাবেকি ঠাকুরই করা হয়েছে।
আমার নাম গৌতম মজুমদার, আমি হচ্ছি পূজা কমিটির সদস্য।
তো বুঝতেই পারছেন উদ্যোক্তারা যেমনটা বলছেন, আহ, একেবারে ঐতিহ্য যে রয়েছে সেইগুলোকে নতুন কম্বিনেশনের সঙ্গে মিশিয়ে আহ, পুরনো ঐতিহ্যগুলোকে আবার নতুন করে মনে করিয়ে দেওয়া, কি কি রয়েছে সেই বিশেষত্বগুলো তারা এই মণ্ডপের মধ্যে আহ, ফুটে ফুটিয়ে তুলেছেন। আমরা দেখতে পাচ্ছি প্রথমে ঢুকলেই আপনারা মণ্ডপে দেখতে পাবেন আহ, প্রথম দিকেই আহ, কাঁথা স্টিচের কাজ রয়েছে, যেমন আলপনা রয়েছে। এই আস্তে আস্তে যত এগোবেন তত কিন্তু পুরোনো দিনের যে ইতিহাস সেইগুলো কিন্তু আপনাদের আহ, মনে পড়বে এবং সেই কারণেই দেখা যাচ্ছে আজকের এই যে মণ্ডপ আহ, কোদালিয়া বারোয়ারি পূজা সমিতির, সেখানে দেখা গেল এই ঐতিহ্যের উত্তরণ, সেটাকেই কিন্তু উদ্যোক্তারা ভাবনার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? এবং আহ, পুজো পরিক্রমার আরো বিভিন্ন এপিসোড দেখতে হুগলি জেলা সহ হাওড়া, কলকাতার সেরা সব পুজো দেখতে আপনারা নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.